চাকরিজীবীরা মনে করেন আয়কর রিটার্ন দেওয়া অনেক কঠিন, কিন্তু সঠিকভাবে জানা থাকলে মাত্র তিরিশ মিনিটেই আয়কর রিটার্ন দাখিল করা সম্ভব। চাকরিজীবীদের আয়কর রিটার্ন দেওয়া অনেক সহজ, কারণ তাদের আয়ের উৎস একটাই, বেতন। প্রথম ধাপ, salary certificate. আপনার অফিস থেকে আপডেটেড salary certificate নিন। এতে থাকবে basic salary, allowance, tax deducted at source, investment document. এটাই রিটার্নের মূল ভিত্তি। দ্বিতীয় ধাপ, investment rebate. যেসব ইনভেস্টমেন্ট করলে ট্যাক্স কমে যায়, তার মধ্যে আছে D P S, life insurance, government bond. এগুলো রিটার্নে সঠিকভাবে দেখালে অনেক রিবেট পাওয়া যায়। তৃতীয় ধাপ, ব্যাংকের ইন্টারেস্ট, সঞ্চয়পত্র বা এফডিআর দেখানো। আপনার অ্যাকাউন্টে যদি ইন্টারেস্ট বা এফডিআর থাকে, স্টেটমেন্ট থেকে যোগ করে রিটার্নে দেখিয়ে দিন। চতুর্থ ধাপ, অ্যাসেট অ্যান্ড লাইবিলিটি ফর্ম। অনেকেই এই অংশটি ভুল করেন। এখানে দেখাতে হয় ব্যাংক স্টেটমেন্ট, নগদ টাকা, স্বর্ণ, জমি বা ফ্ল্যাট, গাড়ি, লোন। এটি এনবিআর এর কাছে আপনার আর্থিক অবস্থার প্রমাণ। পঞ্চম ধাপ, রিটার্ন সাবমিট। সব ডেটা ঠিক থাকলে ই রিটার্ন পোর্টালে সাবমিট করলেই রিটার্ন সম্পূর্ণ হবে। চাকরিজীবীদের রিটার্ন আসলেই খুব সহজ, শুধুমাত্র ডকুমেন্টগুলো সুন্দর করে সাজানো। কর সংক্রান্ত যে কোনো প্রশ্নে আমরা আছি আপনার পাশে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।